এই জালিমের অভ্যুত্থানের একজন সেরা নায়ক, তার নাম হলো ভিপি নুরুল হক নূর। তার উপরে নির্মমভাবে আক্রমণ করা হলো। সেনাবাহিনী জাতীয় পার্টির অফিসকে পাহারা দেয়, আর এদিকে সেনাবাহিনী, পুলিশ, তারা বিজিবি সব মিলে ভিপি নুরের উপর আক্রমণ করে তাকে তো নিরাপত্তা দেওয়া দরকার ছিল, কিন্তু তার উপর যে নির্মমভাবে আক্রমণ করা হলো, কারা করেছে? এই এই যারা করেছে অবশ্যই তারা এই আওয়ামী লীগের দোসর। আজ পর্যন্ত তাদের কোনো বিচার হলো না। কিভাবে একটা দলের প্রধান তার উপরে এইভাবে আক্রমণ করা হয়? লজ্জা আমাদের মাথা নত হয়, আমরা লজ্জায় কিভাবে থাকবো এটা আমরা কল্পনা করতে পারছি না। এই সমস্ত দায়ভার সব কিছু সেনাবাহিনীর প্রধানকে নিতে হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিতে হবে। আজকে আমরা বলতে চাই, এই অবৈধ সংগঠন, এই জারজ সংগঠন, এই জারগা সংগঠন আজ পর্যন্ত বাংলাদেশে কেন জাতীয় পার্টি আছে? এখন পর্যন্ত কেন নিষিদ্ধ হলো না? এই স্বৈরাচারের দোসর জাতীয় পার্টিকে এখন পর্যন্ত তারা বৈধতা দিয়ে রেখেছে, আর তারা নির্মমভাবে মানুষের উপর আক্রমণ চালাচ্ছে এবং এই আওয়ামী লীগ তাদের উপর ভর করে আবার আসতে চায় এবং মানুষের উপর নির্যাতন নিপীড়ন করতে চায় এবং জালেম উপর আলেমদের উপরে নির্মমভাবে কীভাবে জুলুম করা যায় সেইটা তারা পায়, তারা চালাচ্ছে। আমি হুঁশিয়ার করে বলতে চাই, এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনার সামনে যে নির্বাচন দেবেন, এটা মানুষের আকাঙ্ক্ষা প্রত্যাশা, সুষ্ঠু নির্বাচন দিবেন। আর না হয়তো আপনি জাতির কাছে এমন উপাধি পাবেন যেই উপাধি চিরস্থায়ীভাবে থাকবে, আর কোনোদিন ভুলবে না, সেইটা হবে আপনি মীরজাফর উপাধি পাবেন। আপনি যদি বীর পুরুষ নাম পরিচয় দিতে চান, সেটা আপনার প্রমাণ হবে জাতীয় নির্বাচনে। যদি আপনি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিতে পারেন, তাহলে আপনি বীর পুরুষ হিসাবে আপনি লিপিবদ্ধ থাকবেন। আর যদি সুষ্ঠু নির্বাচন উপহার না দিতে পারেন, তাহলে আপনি কাপুরুষ হয়ে এই সমাজের মধ্যে চিহ্নিত থাকবেন এবং আপনার নাম লেখা থাকবে সারা জীবন। এর পরের যুগের প্রত্যেকে স্মরণ করবে মানুষ চায় শান্তি। একের পরে তিপ্পান্ন বছর পর্যন্ত অশান্তি, মারামারি, হানাহানি, এগুলো মানুষ চায় না, মানুষ চায় শান্তি। এই জন্য শান্তির জায়গায় আমাদেরকে ফিরে আসতে হবে।